তেরো বছর বয়সের এক ছেলেকে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকায় দলে নিল রাজস্থান রয়্যালস। কিন্তু কি এমন আছে এই তেরো বছরের ছেলের খেলায়? কেন মাত্র ত্রিশ লাখ রুপির বেস প্রাইস থেকে তাকে এক কোটি দশ লক্ষ রুপিতে দলে নিল রাজস্থান রয়্যালস? কে এই বৈভব? সব প্রশ্নের উত্তর এক করে থাকছে প্রতিবেদন। বয়সটা তেরো, তবে বৈভবের অফিসিয়াল বয়স তেরো হলেও সত্যিকারের বয়সটা পনেরো। সে যাই হোক, কৈশোর যে কাটেনি বৈভবের তা নিশ্চিত। অথচ তিনি আইপিএলে বিক্রি হলেন এক কোটি দশ লক্ষ রুপিতে। টাকার অঙ্কে এই পরিমাণটা এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। তবে কে এই বৈভব? মাস দুয়েক আগে তেরো বছর একশো অষ্টআশি দিনে পেশাদার ক্রিকেটে সেঞ্চুরি পেয়েছিলেন এই ভারতীয় কিশোর। তাই আইপিএল এর নিলামের জন্য শর্ট লিস্টে চলে এসেছে বৈভব সূর্যবংশীর নাম। বৈভবের এমন উত্থান অবশ্য ধারাবাহিক প্রক্রিয়ার ফসল। এরই মধ্যে খেলেছেন রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে বারো বছর দুইশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনার জন্ম দিয়েছিলেন বৈভব। প্রথম শ্রেণীর ক্যারিয়ারের শুরুটা অবশ্য তেমন ভালো হয়নি। পাঁচ ম্যাচে এখনো পর্যন্ত মোট রান করেছেন একশো। বয়স বিবেচনায় এনে অবশ্য তার রঞ্জি পারফরমেন্সকে খুব একটা বড় চোখে দেখছেন না নির্বাচকরা, কিন্তু জায়গা ঠিকই পেয়েছেন ভারতের অনূর্ধ্ব উনিশ দলে। এছাড়াও খেলেছেন বিনোদ মানকাড ট্রফিতেও। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে আট ম্যাচে আটশো রানেরও বেশি করেছিলেন বৈভব। ভিনু মানকড় ট্রফিতে পাঁচ ম্যাচে করেছেন চারশো রান। আইপিএলে এবার রাজস্থান রয়্যালস কিনেছে তাকে। দীর্ঘ পরিকল্পনা তো বলাই যায়। এই আসরে খুব বেশি ব্যবহার না করলেও এবারে নিলামে কেনা খেলোয়াড় ধরে রাখতে পারবে আরও দুই বছর। সেক্ষেত্রে আগামী দুই আসরে হতে পারেন দলের ট্রাম্প কার্ড। সূর্যবংশী বৈভব সূর্যের ন্যায় আলো ছড়াবেন, এমনটাই চাওয়া ক্রিকেট ভক্তদের।